তাহলে উচ্চ রক্তচাপ যদি আমরা ভালো করতে চাই তাহলে আমাদের কি কি করতে হবে? এক হচ্ছে ভালো ঘুমাতে হবে, যেটা ফ্রি অফ কস্ট। তারপর রোজা রাখতে হবে ফ্রি অফ কস্ট, শ্বাসের ব্যায়াম করতে হবে ফ্রি অফ, সব ফ্রি অফ কস্ট। আর যে লোক ছয় বেলা খেয়ে একশো তেরো কেজি হয়েছে, বা চার বেলা খেয়ে তিন বেলা খেয়ে দুই বেলা খেয়ে একশো বিশ কেজি হয়েছে, বা আশি কেজি হয়েছে, পঁচাশি কেজি হয়েছে, বা নব্বই কেজি হয়েছে, সে অল্প খাবে, তার মানে খরচ বেঁচে গেল। ছয় বেলা না খেয়ে দুই বেলা খাবে, এক বেলা খাবে, তাহলে খরচ বেঁচে গেল। আর যখন সে সুস্থ হবে তখন ওষুধ লাগবে না, আরও টাকা বাঁচবে, ডাক্তার দেখাতে হবে না, সেখান থেকে টাকা বাঁচবে, পরীক্ষা করানো লাগবে না, টাকা বাঁচবে। আর সবচেয়ে বেশি টাকা বাঁচবে যে যে হার্টের অ্যাটাক থেকে যে বাঁচলো, বুক ফাড়া বা ওপেন হার্ট থেকে বাঁচলো, অপারেশন থেকে বাঁচলো, রিং পরানো থেকে বাঁচলো, লিভার নষ্ট হওয়া থেকে, কিডনি নষ্ট হওয়া থেকে, চোখ নষ্ট হওয়া থেকে। উচ্চ রক্তচাপের প্রতিফল হলো চোখ নষ্ট হবে, লিভার নষ্ট হবে, কিডনি নষ্ট হবে, হার্ট ড্যামেজ হবে, ব্রেন স্ট্রোক করবে, প্যারালাইসিস হবে, সব কিছু সমস্যা। একটা লোক প্যারালাইসিস হয়ে গেলে তার নানান সমস্যা। এবং এই রোগগুলা যেহেতু অ্যাথেরোস্ক্লেরোসিস, এখন আলোচনা করলে অনেক কথা আসে, আমাদের অনেকে অনেক কথা নিতে পারেন না, এক একজনের ক্যাপাসিটি আলাদা, এক একজনের রিসেপ্টর এক এক রকম। কিন্তু দেখেন, আমি আলোচনা করতে গেলে সব বিষয়ে আলোচনা আসবে, আর আপনারা এখানে অ্যাডাল্টরাই আসার কথা, বাচ্চারা আসলে কোনো অসুবিধা নেই, তাদেরও শিখতে হবে এখন থেকে যে কিভাবে চললে তারা চিরযৌবন থাকবে, কিভাবে চললে তাদের তারুণ্য ধরে রাখবে, এদের শেখাতে হবে, শেখায় কোনো লজ্জা নেই। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আমাদেরকে নানান বিষয়ে পরামর্শ দিয়েছেন, স্বামী স্ত্রীর সম্পর্কের বিষয়ে কিভাবে, এটা একটা পবিত্র জিনিস, এটাকে আমাদের এমনভাবে শিক্ষা দেওয়া হয় মনে হয় এটা খারাপ জিনিস, নোংরা জিনিস, নষ্ট জিনিস। তো এটার কারণে অনেকে এটার প্রতি একটা নোংরা মনোভাব পোষণ করে, অথচ এটা একটা পবিত্র জিনিস। আল্লাহ নিজে আমাদেরকে হযরত আদম আলাইহিস সালামের জন্য বিবি হাওয়াকে সৃষ্টি করে দিলেন, বলেন তোমরা আনন্দ ফুর্তি করো, থাকো, মিলেমিশে থাকো। এবং কিভাবে থাকতে হবে হাদিসে কোরআনে, থাকার জন্য একটা স্বামী স্ত্রী কিভাবে সুন্দরভাবে ইসলামী তরিকা অনুযায়ী থাকবে, কি দোয়া আছে, এবং এটা একটা ফরজ, না থাকলে গুনাহ হবে, না থাকলে আপনি অপরাধী হবেন। তা এটা মেডিকেল সায়েন্স, যেখানে আমরা দেখছি আমাদের সেম পার্সেন্ট রুগী যাদের প্রেশার, যারা চর্বি কমানোর ওষুধ খায়, সবার এই পুরুষত্বে অসুবিধা। তা আমি না বললে এটা তো আপনারা বুঝবেন না যে এটার সাথে এটা সম্পর্ক আছে, আমাকে তো বলতে হচ্ছে। এটা অনেকে নিতে পারছেন না, তাদের মনে হচ্ছে যে এটা এইসব কথা কেন এখানে হবে। তাহলে আমার কথা হলো, আমার শখ লাগে আপনাদের যদি সবার শক্তি সামর্থ্য ভালো থাকে, আমার দরকার আছে বলার। কিন্তু আমরা এখন যেই রুগীগুলো ফেস করতেছি, মেজরিটি এই প্রবলেম, মেয়েদের নারীত্ব নেই, পুরুষদের পুরুষত্ব নেই, সো তাদের ফ্যামিলি লাইফ ভালো না।
হ্যাঁ, ভাই বোনের মতো সংসার করছে। তাই এই কথাটা তো আসছে। এখন কেন আসলো? এই যে রক্তনালী যদি ব্লক থাকে তাহলে বিশেষ বিশেষ অঙ্গে রক্ত প্রবাহিত হতে পারবে না, যে অঙ্গগুলো আমার এগুলোর সঙ্গে জড়িত। এছাড়া আর ভদ্রভাবে আর কিভাবে বলবো বলেন? তা আমি তো সুন্দর করে বোঝাচ্ছি জিনিসটা। তার মানে রক্তনালী ব্লক হার্টে, হার্টে অ্যাটাক হবে, ব্রেনে, ব্রেনে স্ট্রোক করবে। তাহলে আমাদের যদি পুরুষের কোনো একটা জায়গায় এটা ব্লক হয় তাহলে আমার সেটা নষ্ট, সেটা যাবে, সেটা ধ্বংস, সেটা আর আর কোনো কাজ থাকবে না। এখন এটা যদি ছোটদেরকে এখন থেকে না শেখাই, ওরা বড় হয়ে তো এটাতে ভুগবে তখন। এখন ইয়াং পোলাপান আসতেছে এই প্রবলেম, ইয়াং মেয়েরা আসতেছে পিসিওএস পিসিওডি, এখনো বিয়ে হয় না, এখনই মাসিক বন্ধ হয়ে গেছে, এখনই বুকে লোম হয়েছে, এখনই দাড়ি হয়েছে, তোর বাচ্চা তো হবে না, এখনই ঘাড় কালো, বগল কালো, আঁচিল। তো এটা তো এখন থেকে সতর্ক করতে হবে। এটা তো আর এখন ওর অ্যাডাল্ট হওয়ার আগেই তো সে রুগী হয়ে গেছে। এই বিশ বছরে এই ছেলে একশো তেরো কেজি হয়ে গেছে, আর একজন আসছিল ওই যে তেইশ বছর একশো তেতাল্লিশ কেজি, একশো একচল্লিশ কেজি না রে, একশো একচল্লিশ কেজি। তাহলে ওরা তো আর এখন বয়স হওয়ার জন্য বসে থাকতেছে না। এজন্য এখন থেকে আপনাদের সতর্ক করতে হবে। আর এক একটা মানুষের বোঝার ক্ষমতা একরকম ভাই, কেউ ইশারাতে বুঝে যায়, কাউকে বিস্তারিত বলতে হয়, কাউকে একদম ধরে না দিলে বুঝে না। আমরা এই জন্য একটা কৌতুক বলার পরে আবার বুঝাইতে হয় যে এটা কৌতুক ছিল, পরে কেউ আচ্ছা তাই তো, হ্যাঁ তো মানে ফান করার পর সেটা এক্সপ্লেনেশন লাগে, হ্যাঁ বুঝে নাই, মানে হাই থট ফান তো বুঝতে পারে নাই যে এটা এটা আসলে মজা ছিল। স্যাটায়ার মানে মজা, তো স্যাটায়ার করি আমরা কিভাবে? স্যাটায়ার বোঝে না অনেকে। স্যাটায়ার করি যেমন আপনাকে আমরা এইভাবে বুঝাই যে ভাই শোনেন, আপনার তো যদি রোগ বানাইতে হয় তাহলে আপনাকে বেশি খাইতে হবে, বারবার খাইতে হবে, টেনশন করতে হবে, রাত জাগতে হবে, হ্যাঁ লড়াচড়া করা যাবে না, হ্যাঁ রোদে যাওয়া যাবে না, ঘাসে হাঁটা যাবে না, অনেক দাওয়াত খাইতে হবে, পারবেন না ইনশাল্লাহ। তো এটা কি, এটার মানে কি আমি এটা করতে বলতেছি? না, আমি বলতেছি যে এটার পরিণতি হলো ওইটা। পবিত্র কোরআনে আল্লাহ এইভাবে উদাহরণ দিয়েছে যে তোমাদের জন্য আযাবের সুসংবাদ, তাহলে এটাকে আসলে সুসংবাদ? তাহলে আল্লাহর কোরআনের ভাষাও তো এরকম। তা আল্লাহ স্যাটায়ার করেন না আমাদের সাথে? তাহলে এই স্যাটায়ার আবার অনেকে বোঝে না। তো এই জন্যে আমি বলবো যে দেখেন, আপনি ব্যক্তি জাহাঙ্গীরের সঙ্গে আপনার কিছু না, জাস্ট don't bother, সিস্টেমটা ফলো করার চেষ্টা করেন, আমার পরামর্শ মানেন, পারলে ভালো, না পারলে ভালো না, আমার সব আপনার পছন্দ হইতে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবই আমাদের পছন্দ হয় না, হ্যাঁ আমরা তাদের নিয়ে টিস্কারি করি, আমরা তাকে নিয়ে কার্টুন বানাই, নাউজুবিল্লাহ মিন জালে, কত রকম আজে বাজে কথা তার নামে আমরা রটাই। আর সেখানে জাহাঙ্গীর কবির কেডা, who is Jahangir Kabir, এটা তো কিচ্ছু না, নাথিং। তা আমাদেরকে নিয়ে মানুষ অনেক কটু কথা বলবে, আমাদের হেয় প্রতিপন্ন করবে, আমার সব জিনিস আপনার ভালো লাগবে না, আর আপনারও তো সব আমার ভালো লাগবে না, আপনার কথা বলার ভঙ্গি ভালো না লাগতে পারে, আপনার অ্যাটিটিউড ভালো না লাগতে পারে, হ্যাঁ আপনার অতি পাণ্ডিত্য ভালো না লাগতে পারে, অতি বুঝ ভালো না লাগতে পারে, আপনারও বহুত কিছু আছে যেটা হয়তো আমার ভালো লাগে না। কিন্তু আমরা যেহেতু এখানে এসেছি, তো এখানে ব্যক্তিগত ভালো লাগার কোনো বিষয় না, বিষয় হলো আমরা কি করণীয় সেদিকে ফোকাস করা। যেমন আপনার আমাকে ভালো লাগুক না লাগুক, আপনি এক ভাগ খাবেন, আর আপনি রক্তনালী ক্লিন রাখবেন। আমার কথা বুঝতে পারছেন? এখন আপনি আমারে ভালো লাগলে আমাকে মানবেন, না লাগলে মানবেন না। তো না মানলে যেই পরিণতি হবে সেটা তো আপনি ভোগ করবেন ভাই, আমি ভোগ করবো না। আপনার পুরুষত্ব নষ্ট হবে, আপনার নারীত্ব নষ্ট হবে, আপনার উচ্চ রক্তচাপ হবে, আপনার হাইপার টেনশনের কারণে আরও যে কমপ্লিকেশনসগুলো সেটা আসবে, সেটাতে আমার কি আমার কি ক্ষতি হবে? ক্ষতি তো হবে আপনার। তা বুঝলে বুঝপাতা, আর না বুঝলে কি বাবা তেজপাতা। হ্যাঁ ঠিক আছে।